এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি জিহাদ জনি। বিশ্ব জনসংখ্যা দিবস আজ। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও দিবসটি নানা আয়োজনে পালিত হচ্ছে। জনসংখ্যার গুরুত্ব প্রদানের লক্ষ্যে উনিশশো উননব্বই সাল থেকে দিবসটি পালনের সিদ্ধান্ত নেয় জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির গভর্নিং কাউন্সিল। দিবসটির এবারের প্রতিপাদ্য ন্যায়সঙ্গত ও আশাব্যঞ্জক এক বিশ্বে তরুণদের নিজেদের কাঙ্ক্ষিত পরিবার গঠনে ক্ষমতায়ন করা। দেশব্যাপী সরকারি ও বেসরকারি বিভিন্ন সংগঠন নানা কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি পালন করছে। দিবসটি উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাণী দিয়েছেন। প্রধান উপদেষ্টা তাঁর বাণীতে বলেন, একটি উন্নত ভবিষ্যৎ বিনির্মাণে কর্মক্ষম তরুণ প্রজন্মকে দক্ষ, সুশিক্ষিত ও সুস্বাস্থ্যের অধিকারী হিসেবে গড়ে তোলা আবশ্যক। প্রধান উপদেষ্টা একটি সুস্থ সবল জাতি গড়ার এই কর্মযজ্ঞে সরকারের পাশাপাশি উন্নয়ন সহযোগী সংস্থা, বেসরকারি সংগঠন, গণমাধ্যম ও সুশীল সমাজকে এগিয়ে আসার আহ্বান জানান। এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিশ্ব জনসংখ্যা দিবস পালিত হয়েছে। আজ রাবির Population Science and Human Resource Development বিভাগের আয়োজনে দিবসটি উপলক্ষে বিভাগের শিক্ষক, শিক্ষার্থী ও গবেষকরা শোভাযাত্রা করেন। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর সালেহ হাসান নকিব প্রশাসন ভবন চত্বরে শোভাযাত্রার উদ্বোধন করেন। অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপ উপাচার্য প্রফেসর মোহাম্মদ মাইনউদ্দিন, কোষাধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ মাতিয়ার রহমান ও বিভাগের শিক্ষকবৃন্দ, জনসংযোগ দপ্তরের প্রশাসক প্রফেসর মোহাম্মদ আখতার হোসেন মজুমদার উপস্থিত ছিলেন। দেশের দ্বিতীয় বৃহত্তম চামড়ার আড়ত নাটোরের চক বৈদ্যনাথে আজ হাটের দিন। সাপ্তাহিক এই হাট ক্রেতা বিক্রেতার পদচারণায় মুখর হয়ে উঠেছে। ঈদের পর থেকে হাটে ক্রমশ গতিশীল হয়েছে চামড়া কেনাবেচা। ঈদ মৌসুমে প্রায় দুই মাস ধরে এই এলাকার প্রায় একশো আড়তে প্রতিদিন সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত কেনাবেচা হলেও হাটের দিনে কেনাবেচা গতি পায় কয়েক গুণে। উত্তর ও দক্ষিণবঙ্গের ত্রিশ থেকে পঁয়ত্রিশটি জেলার ব্যবসায়ীগণ চামড়া কেনাবেচায় অংশগ্রহণ করছেন। ঢাকা থেকে ট্যানারির প্রতিনিধিবৃন্দ হাটে আছেন। বড় গরুর চামড়া প্রতিটি নয়শো থেকে এক হাজার দুইশো টাকা, মাঝারি গরু ছয়শো থেকে নয়শো টাকা এবং ছোট গরুর চামড়া পাঁচশো থেকে ছয়শো টাকা দরে কেনাবেচা হচ্ছে। ছয় ফুট থেকে বেশি দৈর্ঘ্যের খাসির চামড়া একশো কুড়ি টাকা, পাঁচ ফুট পর্যন্ত খাসির চামড়া চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা এবং তিন থেকে চার ফুট খাসির চামড়া দশ থেকে পনেরো টাকা দরে কেনাবেচা চলছে। চামড়া ব্যবসায়ী মালিক সমিতির সভাপতি সাইদার খান জানান, এ পর্যন্ত চার লাখ গরুর চামড়া এবং বারো লক্ষ খাসির চামড়া কেনাবেচা হয়েছে। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় জুলাই গণ অভ্যুত্থানে আহত নাটোর জেলার মোট পঁচানব্বই জুলাই যোদ্ধাকে স্বাস্থ্য কার্ড প্রদান করেছে। নাটোর আধুনিক সদর হাসপাতাল কর্তৃপক্ষ জুলাই যোদ্ধাদের জন্য এক্সপ্রেস হেলথ সার্ভিসও চালু করেছে। এক্সপ্রেস হেলথ সার্ভিস নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
দুইশো পঞ্চাশ শয্যার নাটোর আধুনিক সদর হাসপাতালে জুলাই গণ অভ্যুত্থানে আহত যোদ্ধাদের জন্য এক্সপ্রেস হেলথ সার্ভিস চালু করা হয়েছে। হাসপাতালে স্বাস্থ্যসেবা প্রদানের সকল পর্যায়ে স্বাস্থ্য কার্ডধারী জুলাই যোদ্ধারা এই সুবিধা পাবেন। নাটোরের সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ মুক্তাদির আরেফিন জানান,
তারা যে সুবিধাটি পাবেন তাদের জন্য একটি এক্সপ্রেস সার্ভিস চালু করা সদর হাসপাতালে। এখানে তারা টিকিট আলাদাভাবে, বিলিং কাউন্টার আলাদাভাবে এবং সেবার ক্ষেত্রেও আলাদাভাবে একটি বিশেষ সুবিধা পাবেন এবং প্রত্যেকটি সেবা তাদের জন্য এক্সপ্রেস সার্ভিস হিসেবে প্রদান করা হবে। এবং আমরা অবশ্যই তাদের প্রতি অনেক আন্তরিক সেবা প্রদানের ক্ষেত্রে এবং আশা করব তারা আমাদের কাছ থেকে এই সেবাটি সুন্দরভাবে গ্রহণ করতে পারবেন।
হাসপাতালের তত্ত্বাবধায়কের দায়িত্ব পালনকারী জেলার প্রধান স্বাস্থ্য কর্মকর্তা জুলাই যোদ্ধাদের সম্প্রসারিত সেবা প্রাপ্তি প্রসঙ্গে আরও বললেন,
ঔষধ এবং প্যাথোলজি পরীক্ষা সহ ভর্তি রোগী থেকে শুরু করে অন্যান্য সকল ক্ষেত্রে তিনি অগ্রাধিকার পাবেন এবং তিনি এক্সপ্রেস সার্ভিস নামে যে সেবাটি আছে সেটি গ্রহণ করতে পারবেন। এটি সরকার থেকে নির্ধারিত সেবা এবং এখানে তার অন্য কোনো সেবার প্রয়োজন হলে যদি তাকে আধুনিক সদর হাসপাতাল বা এছাড়াও আরো উন্নত চিকিৎসার জন্য অন্য কোথাও যেতে হয়, সেক্ষেত্রে আমাদের সহযোগিতা সর্বোচ্চ থাকবে।
স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় নাটোর জেলায় মোট পঁচানব্বই জুলাই যোদ্ধার অনুকূলে স্বাস্থ্য কার্ড প্রদান করেছে। ফরাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
সিরাজগঞ্জে এবার চরাঞ্চল সহ বিভিন্ন স্থানে তিল আবাদের বাম্পার ফলন হয়েছে, ছাড়িয়ে গেছে লক্ষ্যমাত্রাও। বাজারে দাম ভালো থাকায় কৃষকের মুখে হাসি ফুটেছে। জেলার নয়টি উপজেলার বিভিন্ন স্থানে সাত হাজার একশো একাত্তর হেক্টর জমিতে তিল চাষের লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল, যেখানে আবাদ হয়েছে আট হাজার হেক্টরেরও বেশি। ভালো ফলনের আশায় কৃষকেরা হাইব্রিড বাড়ি এক, বাড়ি দুই, বাড়ি তিন এবং দেশি জাতের তিলও আবাদ করেছে। প্রতি বিঘা জমিতে এবার তিন মনের বেশি তিল উৎপাদনের আশা করা হচ্ছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আজা মোহাম্মদ আহসান শহীদ সরকার বলেন, খরচ কম ও লাভজনক হওয়ায় তিল চাষাবাদে কৃষকেরা আগ্রহী হয়ে উঠছে। সবশেষ আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন পঁচিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল চুয়াত্তর শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছয়টা সাতান্ন মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ ইংরেজিতে সন্ধে ছয়টা পাঁচ মিনিটে।